পবিত্র কুরআন যে জ্ঞানের দরজা খুলে, তা আনে আলোকিত সত্যের নবজাগরণ। প্রথমে যুক্তির আলো, যেখানে স্রষ্টার অস্তিত্ব, তার সৃষ্টির রহস্য, শক্তি ঐক্যের এক মহামিলন ঘটে। এই যুক্তির পথেই খুঁজে পাওয়া যায় করুণা ও ক্ষমতার এক অবিরাম ধারাপাত, যেখানে বিজ্ঞান, জ্যোতিষ, চিকিৎসা, দর্শন আর তর্কের সব পথ মিলে যায় এক সূত্রে। দার্শনিকের চেষ্টা করেও থেমে গেছে, তাদের জ্ঞান ছিল সীমাবদ্ধ, তাদের দৃষ্টি ক্ষীণ, তারা দেখতে পায়নি সত্যের চূড়ান্ত রূপ। তাদের তর্কে ছিল ভুল, বিশ্বাসে ছিল দ্বিধা। কিন্তু কুরআনের যুক্তি তো অমর, এমন এক আলোক ধারা যা মিথ্যার ছায়া তাড়ায়, মানুষের ভুলের ঊর্ধ্বে এক মহান ক্ষমতার বিস্তার, যেখানে যুক্তির সাথে মিলেছে আল্লাহর স্পর্শ। এই অলৌকিক পথ ধরে চলে জ্ঞানীর মন, যেখানে সব দ্বিধা ও সংশয় ধুয়ে মুছে যায়। এ পথেই দেখা মেলে স্রষ্টার একান্ত সত্তা, পবিত্র কুরআনের বাণীতে মেলে চিরন্তন মুক্তি। এই অলৌকিক পথ ধরে চলে জ্ঞানীর মন, যেখানে সব দ্বিধা ও সংশয় ধুয়ে মুছে যায়। এ পথেই দেখা মেলে স্রষ্টার একান্ত সত্তা, পবিত্র কুরআনের বাণীতে মেলে চিরন্তন মুক্তি।
In a world craving connection, Radio VOIB bridges the gap, uniting hearts with God and each other through the power of voice. Join us on a journey of faith, love, and community, one broadcast at a time. Radio VOIB, where every voice is heard and every heart is touched.